Hey guys, welcome to my new video. আজ আমি রান্না করছি চিকেন আলু আর বেগুন ভাজা। চিকেনটাকে পুরো পরিষ্কার করে ধুয়ে রাখা হয়ে গেছে। বেগুনে আলু, নুন আলু মাখানো, আলু কাটা, মশলা রেডি, পেঁয়াজ কুচি। তেল কড়াটা প্রচুর গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নেবো। তেল গরম আছে, আর বেগুন দিয়ে দিচ্ছি এরকম করে। কারণ বেগুন ভাজা হলে তোমাদের দেখাবো, এখন বেগুন ভাজতে অনেক টাইম লাগবে। দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন তুলে দেবো এখন। দেখো বেগুন ভাজা কমপ্লিট। এবারে কড়াইতে দেবো তেল, তেল দিয়ে এবার মাংস আলুটা ভাজি। তেল গরম হয়েছে, গোটা জিরে দিলাম, দিয়ে একটু লাল লাল করে হলে তার মধ্যে আলু দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি, দেখো আলুগুলো সব লাল লাল করে ভাজা গেছে। আলুগুলো তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আলুগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার ওই গরম তেলের মধ্যে সেই ম্যারিনেট করা মাংসটা, এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর ওই যে আলু ভাজাটা, মাংসটা হতে থাক, তোমাদের পরে দেখা। চলো মাংসটা দেখেছি কী অবস্থা। এই দেখো, দেখুন, কারণ আমার এই জানলাটা ভালো না তো, এখান থেকে রোদ্দুর পড়ছে কড়াইতে, তার জন্য ভালো করে দেখাও যাচ্ছে না। তেলে একটু নাড়ি দিয়ে দেখুন মাংস হয়ে গেল। আর সঙ্গে বাঁধাকপি, তোমার বাঁধাকপির কথা বলা হয়নি, এই যে বাঁধাকপিটাও করা হয়ে গেল, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি। আর ওদিকে চাটনি হচ্ছে, চাটনিটা এখন পাতলা, চাটনিটা একটু গাঢ় হোক, নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো টমেটোদের চাটনি, নামানোর পরে তোমাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে ছুটির দিন, একটা দিনই বাড়ি থাকি, সে আজকে রান্না করেছি, রান্নাগুলো দেখে রাখবো। আর ছুটির দিনে জমিয়ে খাওয়া দাওয়া হবে। ওদিকে বেগুন ভাজা, এদিকে চাটনি, এদিকে বাঁধাকপি, আর ভাত তো হয়েই গেছে। জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। দেখি যে সবাই একসঙ্গে, একটা দিনই একসঙ্গে সবাই খেতে বসবো। তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখন আমি স্নান করিনি, এখন স্নান করা হয়নি, কারণ সায়নিকা স্নান করছে, স্নান করেছে, তোমাদের দেখাবো। একদম পুরো স্নান করা হয়ে গেছে, এখন আমরা সবাই একসঙ্গে খেতে বসবো। এটা সায়নিকা খাচ্ছে।
আর এই ভাত বাড়া গেছে, বেগুন সেদ্ধ আছে, বেগুন সেদ্ধ, আর এদিকে বেগুন ভাজা, বাঁধাকপি, চাটনি আর মাংস। দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।